Welcome to Travel with Nilanjan. আশা করি সবাই ভালো আছেন। ঠিক যেমন কথা দিয়েছিলাম ফিরে এসেছি একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। আচ্ছা বলুন তো, দূর দূরান্তে কি সবসময় যাওয়া যায়? যায় না তো। কিন্তু একঘেয়ে বিকেলগুলো দারুণভাবে কাটাতে আমাদের আশেপাশেই রয়েছে চমৎকার সব জায়গা। আজকে তুলে এনেছি সেরকমই এক জায়গার হালহদিশ। Travel with Nilanjan কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর কোন জায়গার বেড়াবার ভিডিও আপনি দেখতে চান জানান কমেন্ট বক্সে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন আপনজনদের মধ্যে। চ্যানেলে নতুন হলে আগের ভিডিওগুলো ঘুরে দেখুন না, ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা চেপে দেবেন। গতকাল আকাশে চলছিল মেঘেদের সম্মেলন, মাঝে মাঝেই পড়ছিল ইলশেগুড়ি বৃষ্টি, গাছের পাতায় ঝোড়ো হাওয়ার খেলা। এরম সময়ে বেরিয়ে পড়েছিলাম মালদা শহরের একদম কাছে ঘণ্টাখানেক সপরিবারে সময় কাটানোর মতন এক চমৎকার জায়গার খোঁজে। ঠিক ধরেছেন, দাঁড়িয়ে রয়েছি মালদার ভীষণ প্রিয় একটা আউটিং স্পট মায়াবনের সামনে। এনএইচ থার্টি ফোর মানে শিলিগুড়ি কলকাতা হাইওয়ে লাগোয়া এই মায়াবন মালদাবাসীর ভীষণ প্রিয় এক জায়গা। ভিতরে রয়েছে বিশাল কার পার্কিং, মিনিবাস নিয়ে আসলেও গাড়ি রাখার কোনো সমস্যা হবে না।
যেখানে দিনকে দিন ধ্বংস হয়ে যাচ্ছে সেখানে পেট্রোল ডিজেলের কার তো এক সময় থাকবে না।
থাকবে না, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, পেট্রোল ডিজেলও কমে আসছে, তার জন্য আমার মানুষ এখন কি ব্যবহার করছে?
ইবি
ইভি। আর ইভি চার্জ করতে গেলে কোথায় আসতে হবে?
মায়াবন।
মালদা শহরের বুকে ইলেকট্রিক ভেহিকল চার্জার এই প্রথম দেখলাম। গাড়ি চার্জে বসিয়ে দিন, তারপর ভিতরে ঢুকে সময় কাটান, সুন্দর ব্যবস্থা। মায়াবন আসলে restaurant cum resort cum mini park. মালদার বুকে বেশ পুরাতন এই রিসর্টটি বহুদিন ধরে মালদাবাসীকে এন্টারটেন করে আসছে। চলুন আগে মেনু কার্ডে একটু চোখ বুলিয়ে দেখা যাক। খাবারের দাম অন্যান্য রেস্তোরাঁর মতোই, খুব একটা এক্সপেন্সিভ কিন্তু মনে হলো না।
রেস্তোরাঁর নতুন তৈরি ডেকোরেশনটা বেশ ফ্রেশ, ভিতরে ঢুকে বেশ উজ্জ্বল একটা ভাইবস পাবেন। আমরা খাবার অর্ডার দিয়ে বাইরেটা একটু ঘুরে দেখব ডিসাইড করলাম। আসলে মায়াবনের অ্যাকচুয়াল মজা কিন্তু রেস্তোরাঁর ভিতরে নয়, বাইরে। চারিদিকটা সবুজে সবুজ। জন্মদিন হোক কিংবা প্রি ওয়েডিং, ফটোশ্যুটের জন্য কিন্তু খাসা জায়গা। মায়াবন কর্তৃপক্ষের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ভিডিও শেষে দেখে নিতে পারেন। চলুন এবার চারিদিকটা একটু ঘুরে দেখা যাক। ওই যে দূরে তিনতলা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই হলো resort. Single bed, double bed মিলিয়ে রাতে থাকা সুবন্দোবস্ত। রিসর্টে ঢোকার পথটা দুর্দান্ত সাজানো। এখানে একবার আসলে সময় যে কোথা দিয়ে কেটে যাবে টেরও পাবেন না।
এই পথ দিয়ে আরেকটু এগোলেই পড়বে একটা দরজা। ওই যে দরজাটা, সেটাই হলো এই রিসর্টের রিসেপশন। রুমের ভাড়া ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করেছি, সুতরাং দেখতে থাকুন Travel with Nilanjan. এইটা হচ্ছে একটা ওপেন এয়ার বনফায়ার। চাইলে এখানে দল বেঁধে বসে জমিয়ে আড্ডা দিতে পারেন। ইতিমধ্যেই খাবার কলিং। ফিরে এলাম সুসজ্জিত রেস্তোরাঁয়। অর্ডার করেছিলাম mutton rezala, naan, chicken fried rice আর মটন কষা। খাবারের মান আউটস্ট্যান্ডিং না হলেও বেশ ভালো। খাওয়া দাওয়া সেরে এবার এগোলাম রিসর্টের পিছন দিকে সেই বিশাল সবুজে ভরা প্রকৃতির দিকে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কচি কাঁচাদের যে এই জায়গাটা দারুণ লাগবে সেটা বলাই বাহুল্য। মায়াবনের পাঁচিলগুলোর একটা সুন্দর বিশেষত্ব আছে। পাঁচিলগুলো সবুজ ঘাসে ন্যাচারালি মোড়া, ভারী চমৎকার দেখাচ্ছিল। এইবার এসে পড়েছি ঘন সবুজের মাঝে নীল জলের সুইমিং পুল। কি দারুণ অভিজ্ঞতা!
Hello guys, welcome back to Travel with Nilanjan. আশা করি সবাই ভালো আছেন। মালদার বুকে অন্যান্য শহরের মতন যত বাড়িঘর হচ্ছে, যত নতুন নতুন বিল্ডিংস উঠছে, সেই সঙ্গে কমে যাচ্ছে প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটাবার জায়গা। সো এখানে ঢুকে পড়তে পারেন। এখানে ঢুকে আপনি অনেক এখানে আপনি কিছুক্ষণ খোলামেলায় সময় কাটাতে পারবেন পরিবার পরিজন নিয়ে।
কিছু সুবিধে নিতে পারবেন।
এখানে রয়েছে রাত কাটাবার মতো রিসর্টের ব্যবস্থাও। এখানে রুম ভাড়া শুরু হচ্ছে দু হাজার টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত। সাড়ে তিন হাজার টাকার যে রুম ভাড়া সেটা ডিলাক্স সুইট, আর দু হাজার হচ্ছে এদের মিনিমাম রুম রেন্ট। রুমগুলো বেশ ভালো। রুমের ভিতরে ঢোকার পারমিশন নেই, কারণ রুম এখন পুরোপুরি হাউসফুল চলছে, সেই জন্য রুমের ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না। লোকেশন ভালো, বাইরেটাও ভালো, ভিতরটাও যথেষ্টই ভালো। ডেসক্রিপশন বক্সে মায়াবনের ফোন নাম্বার থাকবে। খাওয়া দাওয়া থাকা তো হলোই, এছাড়াও রয়েছে আমার পিছনে সুইমিং পুল। ইয়েস, এখানে একটা রয়েছে মিড সাইজ সুইমিং পুল। জলের কোয়ালিটি বেশ ভালো। এই মুহূর্তে এখান দিয়ে জলটা রিমুভ হচ্ছে, জলটা এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, নোংরা, জলটা রিমুভ হচ্ছে। তবে বেশিরভাগ সময় এখানে জল বেশ ভালো থাকে, জলের কোয়ালিটি ভালো থাকে। এছাড়া আপনারা যদি কোনো বার্থডে পার্টি বা অন্য কোনো পার্টি এখানে অর্গানাইজ করতে চান, সেটার জন্য রয়েছে সুবন্দোবস্ত। আমার পিছনে দেখুন একটা বিস্তীর্ণ জায়গা, এই পুরো জায়গা জুড়ে আপনি এখানে একটা পার্টি অ্যারেঞ্জ করতে পারেন। এই পার্টিকে আপনি নিঃসন্দেহে পুল পার্টি বলতে পারেন। সো হোলি হোক, জন্মদিন হোক, বিবাহ বার্ষিকী হোক, এই ধরনের যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু আপনারা এখানে পালন করতেই পারেন। এবং তার জন্য যেখানে যোগাযোগ করতে হবে সেই যোগাযোগের নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। দেখতে থাকুন Travel with Nilanjan, থাকছে আরও কিছু আরও কিছু নতুন নতুন ইনফরমেশান। এই চারিদিকটা খুব সুন্দরভাবে সবুজে সবুজে সাজানো। এখানে রয়েছে পান্থপাদপ গাছ দেখতে পাচ্ছি, রয়েছে খেজুর গাছ, রয়েছে আরও সুন্দর সুন্দর নানান রকম পাতাবাহারি এবং ফুলের গাছ। ফলে পুরো জায়গাটা জুড়ে একটা সবুজে সবুজে ভরা, মানে যেদিকে তাকাবেন শুধু সবুজ। সুইমিং পুল বাদেও এখানে রয়েছে আরও বেশ কয়েকটা ওয়াটার বডি। জলে খেলে বেড়াচ্ছিল প্রচুর মাছ। চলুন সন্ধেবেলায় মায়াবনের অ্যাটমসফিয়ারটা উপভোগ করা যাক।
Travel with Nilanjan এভাবেই কাছে দূরে চেনা অজানা নানান বেড়াবার জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরে। সঙ্গে থাকে প্রচুর ইম্পর্ট্যান্ট টিপস, তাও আবার আমাদের প্রাণের ভাষা, মনের ভাষা বাংলায়। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাভেল উইথ নীলাঞ্জন। পরের এপিসোডে ফিরে আসছি নতুন কোনো ইনফরমেটিভ বেড়াবার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।